কামরাঙা, এর দাম রেখেছি তিরিশ টাকা। এটা হচ্ছে পিন পেয়ারা, তিরিশ টাকা। দাম হচ্ছে কাটিমনিয়াম, সত্তর টাকা। এই আম অসময়ে এই মুকুল এসছে, এটা গন্ধরাজ লেবু কুড়ি টাকা। মুজাফফর লিচু, সেমবি বাতাবি, তকি কমলা, এটা আসাম সুপারি, হচ্ছে মালবেরি, এলাচ কুড়ি টাকা। করম চা, এটা হচ্ছে সুপার ভোগয়া ডালিম, এটা হচ্ছে আপেল, এটা হচ্ছে কাজু বাদাম, কুড়ি টাকার ভিতরে পাবে। হচ্ছে মিষ্টি তেঁতুল, স্ট্রবেরি, চন্দন গাছ। এই আমাদের হিউজ স্কুল আছে। নমস্কার, আমি লালটু ঘোষ, আমার নার্সারির নাম Krishnendu Nursery. কৃষ্ণেন্দু নার্সারিতে আসতে গেলে আপনার শিয়ালদা থেকে ট্রেনে আসতে পারবেন, এসে গুমায় নামবেন, গুমার থেকে ভ্যান বা অটো বা টোটো ধরে চাকলার নাম বললে যে কেউ দেখিয়ে দেবে।
অনলাইন কি কুরিয়ার ব্যবস্থা রেখেছেন?
অনলাইন কুরিয়ার ব্যবস্থাও আছে, অল ইন্ডিয়া।
অল ইন্ডিয়া আছে।
এটা হচ্ছে মুজাফফর লিচু, সুন্দর গেটআপের মাল আছে। এই মালটা পঞ্চাশ থেকে ষাট টাকা পেয়ে যাবেন। যে এসএমবি বাতাবি, এই চারাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আশি টাকায়। সাতকি কমলা, এর দাম আছে আশি টাকা। এটা আসাম সুপারি, বড় প্যাকেটের মাল চল্লিশ টাকা রেট আছে। এটা ছোটো এলাচ, এর দাম রেখেছি কুড়ি টাকা। করম চা, এর দাম চল্লিশ টাকা। অল টাইম আম, অসময়ে এই মুকুল এসছে, এর দাম রেখেছি আমাদের কাছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিন পেয়ারা, এই যে ফল এসছে, আমাদের দাম রেখেছি তিরিশ টাকা। এর দাম হচ্ছে কাটিমনিয়াম, এর দাম রেখেছি সত্তর টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপেল, এর তিন চার রকম কোয়ালিটি আছে, জাত আছে, আমাদের কাছে একশো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে কাজু বাদাম, এও একশো টাকা পেয়ে যাবেন। এটা গন্ধরাজ লেবু, এর দাম রেখেছি কুড়ি টাকা। এটা হচ্ছে গোল্ডেন পেয়ারা, এর দাম চল্লিশ টাকা। এটা হচ্ছে আমলকি, এর দাম ওই চল্লিশ টাকা। জলপাই, এর দাম চল্লিশ টাকা। এটা হচ্ছে শর্ট মালবেরি, এর দাম রেখেছি চল্লিশ টাকা। এটা হচ্ছে কলকাতা পাতি, এই ফুল এসছে, এর দাম পঁচিশ টাকা। এটা হচ্ছে সুপার ভোগয়া ডালিম, এর দাম রেখেছি পঞ্চাশ টাকা। আমাদের কাছে এরকম সুন্দর ডালিম পেয়ে যাবেন। এটা হচ্ছে কামরাঙা, এর দাম রেখেছি তিরিশ টাকা। চন্দন গাছ পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিন কাঁঠাল, এটা হচ্ছে চার সাড়ে চার প্যাকেট, চার সাড়ে চার প্যাকেট হচ্ছে এখন চল্লিশ টাকা টাকা বাজার চলছে। হচ্ছে মিষ্টি তেঁতুল, এইগুলো বড় প্যাকেটের মাল তো ওই সত্তর টাকা আশি টাকার মধ্যে দেওয়া হয়। এবার জাম, লাল জামও আছে, তা এখন বর্তমানে ওই আপনার কুড়ি টাকা পঁচিশ টাকার মধ্যে এসে যাবে। যেমন প্যাকেটের মাল হবে তেমন প্যাকেটের রেট হবে। এই আমাদের হিউজ স্কুল আছে, এখন বর্তমান বাজার রেট আঠেরো টাকা কুড়ি টাকা চলছে। বল সুন্দরী, বাউ, কাশ্মীর আপেল, মিস ইন্ডিয়া, বিভিন্ন রকমের জাত পাবেন। আমাদের কাছে ড্রাগন ফল চার পাঁচ রকমের জাত আছে, যেটাই নেবে কুড়ি টাকার ভিতরে পাবে। সাদা জাম এখন আপাতত তিরিশ টাকা বাজার চলছে। আর এটা হচ্ছে আতা, এই আতাটার হচ্ছে কি যখন যেমন রেট চলে তখন সেভাবে রেট নেওয়া হবে। এইটা হচ্ছে পিন কাঁঠালের মাদার প্লান, আর জমিটা হচ্ছে তেরো কাটা, আরও মাদার প্লান বসানো আছে। তারপরে আমাদের চারা। পাতার কালারটা দেখুন, আর অল টাইমের পালা পাতার কালারটা হচ্ছে, দেখলে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে অল টাইম কাঁঠাল। আমাদের কাছে ওই অল টাইম বলে পিন কাঁঠাল দেবো এরকম কোনো চিন্তা ভাবনা নেই।
আচ্ছা, ওটার পাতা দেখছি পুরো প্লেন জাতীয়, তো দাদাকে বলবো একটা ওই গাছের পাতা এনে একটু দেখাতে।
এই পিন কাঁঠালের পাতা একটা ছিঁড়ে দেখাচ্ছি, আর অল টাইমের পাতা একটা আপনাদের দেখাবো।
আচ্ছা
এটা অল টাইমের পাতা, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন, দুটো পাতা দুরকম আছে।
আচ্ছা আচ্ছা, এটা অল টাইম।
এটা অল টাইম।
তো এ গাছে কি ফল আসছিল?
হ্যাঁ, ফল আসছে,
চারা আছে তো দাদা?
হ্যাঁ আছে। কাঁঠালের মাদার প্লান্ট যে রেড ডায়মন্ড ওয়ান, অনেকেই আবার বলে জার্মি রেড ওয়ান।
আচ্ছা, এগুলো সবই জারবেরা ওয়ান।
হ্যাঁ, এগুলো সবই জার্মি রেড ওয়ান।
আচ্ছা, প্রতিটা গাছে তো দেখছি ফল আছে।
এই হ্যাঁ, প্রতিটা গাছই ফল আছে। আমাদের এই কাটিং করা হয়, তারপর অনেক কাস্টমার আসে, এসে দেখে বলে দাদা একটা খাবো, হ্যাঁ খেতে পারেন।
এই যে চারাগুলো দেখছি মাদার প্ল্যান্ট, তো এর চারা কি রেডি আছে?
হ্যাঁ, এই চারা রেডি আছে।
আর এইদিকে যেটা দেখছি
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এছাড়াও রেডি আছে।
ব্ল্যাক ডায়মন্ড,
আবার এই নতুন জোর বাঁধা হয়েছে, এসব জোর বাঁধা হয়েছে নতুন।
আর এই সাইডে
এটা হচ্ছে থাইকিন জাম।
হাইকিং,
হ্যাঁ, থাইকিন জাম। এই আগে কাটা ছিল, নিজস্ব মাদার আছে, এই নিজস্ব জমিতে বসানো এই মাদার গাছ, আবার এই জোর বসানো হয়েছে, আবার এই কাটার মতন হয়ে এসছে।
মানে এক একটা ফালিতে এক এক রকম জাত লাগানো আছে।
হ্যাঁ, এক একটা ফালিতে এক এক রকম জাত লাগানো আছে।